হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সেদিন ছিল আমার এক ভাগনার অন্নপ্রাশন। তো আমি, মিশুক আর মিশুকের বাবা আমরা চলে গেছিলাম সকাল সকাল। তো সেখানেই আমি ছোট ছোট করে ক্লিপগুলো নিয়েছি, যেগুলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এই পুচকুর হলো আজকে অন্নপ্রাশন। তো দেখো ঘরে এখানে বৃদ্ধির কাজ চলছিল, আর এই দিদি এখানে সব জোগাড় যন্ত্র আর কি করে দিচ্ছিল, আর মিশুক পাশে বসেছিল আর কি। মিষ্টি দেখেছো, এখন মিষ্টি খাবে। তো চলো এখন ভিডিওটা দেখে নাও।
ভাই হ্যালো বল। হ্যাঁ, তোমাকে দেবো। চলো এটা ভিডিও।
তো দেখো ঘরে ওদিকে হচ্ছে বৃদ্ধির কাজ, আর আমরা এদিকে চলে গেছিলাম জল ভরতে। তো মন্দিরটা বেশি দূরে ছিল না, এই হয়তো এরকম 5 মিনিটের মতো রাস্তা ছিল, অতটাই ডিস্টেন্সে ছিল। তো ভালোই মজা হয়েছে জল ভরতে গিয়ে। কিন্তু হুট করে এরকম রোদ্দুরটা উঠে গিয়ে, রোদ ছিল না, ওয়েদার বল কি বৃষ্টি ছিল সকাল থেকে ঝিরিঝিরি, তো সেই বৃষ্টিটাও ছিল না যখন আমরা গিয়েছিলাম। তো রাস্তায় যখন বেরোলাম তখন দেখি একদম রোদ উঠে গেল, যার জন্য আর কি হুট করেই মানে এরকম রোদ ওঠা আমরা ভাবিনি যে রোদ টোদ উঠবে। তো একটু আর কি গরম লাগছিল এই আর কি। তো দেখো জল ভরে তারপর আমরা চলে এসেছি, এখন ভাগনাকে স্নান করানো হবে।
আমরা দুপুরে এখানে লাঞ্চ সারতে এসেছিলাম আর কি, ভবনে যেহেতু হচ্ছে রাতের অনুষ্ঠানটি, তো তার জন্য ভাবলাম যে এই যে ডেকোরেশনটা আমরা একটু দেখিয়ে নিই, কারণ রাতে কতটা পারবো না পারবো জানি না, তাই ভাবলাম এখনই একটু দেখিয়ে নিই। তো এই যে দেখো ভাগনা, এই ভাগনারই হলো আমাদের রাইস সেরেমনি পার্থিব। এই যে গুবলু, সবটা আয়োজন এই উপরেই, শুধু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা নিচে আছে। তো এই যে দেখো খুব সুন্দর ডেকোরেশন, কোকোমেলন থিম। এই যে খেলু করছো তুমি ওটা দিয়ে? হ্যাঁ, তুমি ওটা নিয়ে যাবা? এই বেলুনগুলো দেখতে ভালো লাগে। হ্যাঁ দিদি, দিদি।
আর এই হলো আমার বড় ভাগ্নি। বড় ভাগ্নিকে দেখে আমাদের মিশু মানে ছোট ভাগ্নি খুঁজছে আর কি, বলছে ওই দিদি কই। কেক কাটিং চলছে। আর আমাদের এই গুবলু ঘুমিয়েছিল, তারপর এখন সবাই এরকম আওয়াজে চিৎকারে তারপর ঘুম ভেঙে গেছে যাকে। আর এই হলো আমাদের ফ্যামিলির ছোট চুলবুল, মানে আমার ননদ, আর বড় ননদ নিচে ছিল এই সময়। আর এই যে এখন দেখো মিশুকে আইসক্রিম দিল এনে মন্টি, এই যে এই চুলবুলি। তো মিশুক ওইদিকে বাবার কোলে বসে খাচ্ছে, আর ওইখানে মা, কাকিমুনি, পিসি, বাবা সবাই মিলে বসে আছে। আর এই যে এখন এই যে আমাদের চুটকি, আমার বোন, এও আইসক্রিম খাবে। তারপর মন্টি ওকে নিচে নিয়ে গেল। তারপর আমরা নিচে চলে গেলাম, নিচে গিয়ে সৃজার সাথে দেখা হলো।
হাই বলো এখানে, হাই। ওরে বাবারে, আজকে তো তোমাকে পরী লাগছে, পরী। হ্যাঁ, কত সুন্দর সাজছে সাজুনি। এই দেখো সাজুনির চুড়ি, ওই দেখো সাজুনি হেয়ার বেল, এই যে সাজুনি আবার চোখে কাজল পরছে, চকচকছে। হ্যাঁ, তুমি খাইছো?
তারপর দেখো এখানে আমি আর পুকি এখানে অল্প করে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপর যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল পৌঁছাতে পৌঁছাতে, আর মানে স্টার্টারে আর কিছু খেতে পারিনি, তো একদম চলে গেলাম ডিনারে। তো ডিনারে মানে অনেক কিছু ছিল, তার মধ্যে আমি সমস্ত কিছু নিয়ে নিই, আমি যা যা খাবো আমি সেগুলোই নিয়েছিলাম, যার জন্য আমার প্লেটে এই দেখছো। পরে ডিনারে কী কী ছিল অবশ্যই মেন কোর্সে যা যা ছিল আমি তোমাদের সাথে শেয়ার করব। এইদিকে দেখো কাকিমুনি, শুভম, মিশু, মিষ্টু, মন্টি, এইদিকে আমি, ফুচকা, মা, আর ওইদিকে বাবা দাঁড়িয়েই খাচ্ছিল, মামি, আমরা সবাই মিলে ডিনারটা কমপ্লিট করে নিলাম। আর হলো তো চলো মেন কোর্সে কী কী ছিল সেটাও তোমাদের সাথে অবশ্যই আমি একবার শেয়ার করে নিচ্ছি। এই হলো কেক, যেটা নাকি উপরে কাট করলো। তারপর ছিল এখানে ফুচকা, তারপর ছিল হলো চাট, তারপর ছিল কোল্ড ড্রিঙ্কসও ছিল ওদিকে। আর এখানে ছিল চিলি বেবি কর্ন, আর তারপর একদম মেন কোর্সে ছিল সালাদ, তারপরে ছিল চানা, তারপরে ছিল বেবি নান, তারপরে ছিল রাইস, তারপরে ছিল হলো ডাল, ভেজ ডাল, আর এদিকে হলো মানে কি পকোড়া, তারপর এদিকে হলো ছানার কোপ্তা, তারপর হলো কাতল কালিয়া, এরপর ছিল সর্ষে পাবদা, তারপর ছিল ফ্রাইড রাইস, তারপরে ছিল চিংড়ি মাঞ্চুরিয়ান বা চিলি পন, আর এদিকে ছিল চাটনি, মিষ্টি, আর অবশ্যই আইসক্রিম।
দেখো এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও, আর এভাবেই আমার পাশে থেকো। তো চলো, অনেক রাত্রি হয়েছে, শুভম মিশুকে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আমি যেহেতু এই ভিডিওটা বানাবো, মানে এই ক্লিপটা নিব, তার জন্য আমি একটু ওয়েট করে গেলাম। তো চলো সকলের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। তো চলো, টাটা, গুড নাইট।